দেখতে না পাওয়ার কারণে আমি আমার বাবারও মুখ দেখতে পাইনি এবং আম্মুরও মুখ দেখতে পাইনি। আমি জানি না কবে সুস্থ হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার লেখাপড়া করতে পারি।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে 6 নং টুকরিয়া ইউনিয়ন পরিষদের গন্ধর্বপুর গ্রামে, তো তাসলিমা আক্তার মিলাপুর বাড়িতে। আপনারা পীরগঞ্জ বা আর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই জানেন আমাদের আপু কিন্তু অসুস্থ প্রায় 2 বছর ধরে, তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। তো এই বিষয়টা নিয়ে আমরা যখন জানছিলাম, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। করার পর আমার এক বড় ভাই এলাকার মালয়েশিয়া প্রবাসী দীপক চন্দ্র বর্মন, তাকে আমি ব্যাপারটা বলছিলাম। তিনিও এটা নিজের সাধ্যমতো চেষ্টা করছে। করার পর তিনি সহ তার আশেপাশে যারা পরিচিত ছিল তাদের কাছ থেকে কিছু টাকা কালেকশন করছে বা তিনি জমাইছে, সে টাকাটা আমরা আসছে আমাদের আজ মিলাপুর কাছে দেওয়ার জন্য। তো আপনারা যারা যারা এখনও দেন নাই বা দিতে চাচ্ছেন, তারা অতি শীঘ্রই মিলাপুর পাশে দাঁড়ান। যত তাড়াতাড়ি তার চিকিৎসা হবে তত তাড়াতাড়ি সে সুস্থ হবে। কিন্তু আমাদের যা টাকাটা আমরা দিচ্ছি মাত্র মানে সামান্য, কিন্তু 9000 টাকা, ওরা কিন্তু কিছুই না তার চিকিৎসার বাবদে। আমরা যদি সকলে না এগিয়ে আসি তাহলে তার কিন্তু সম্ভব না যে চিকিৎসা করানো। তো তাসলিমা আপু, তোমার যে ভাইগুলো মালয়েশিয়া এবং মনে হয় সৌদি আরবে কিছু ছিল, যারা এই টাকাটা তোমাকে দিছে, তাদেরকে।
আসসালামু আলাইকুম। আমার নাম তাসলিমা আক্তার মিলা। আমার 6 নং টুকরিয়া ইউনিয়নে আমার বাসা। আমি অসুস্থতার কারণে দীর্ঘ 2 বছর থেকে কিছু দেখতে পাই না এবং দেখতে না পাওয়ার কারণে আমি আমার বাবারও মুখ দেখতে পাইনি এবং আম্মুরও মুখ দেখতে পাইনি। আমি জানি না কবে সুস্থ হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার লেখাপড়া করতে পারি। আমাকে যে সামান্যটুকু টাকা দেওয়া হইলো, এইটা আমার ভাইয়াদের পক্ষ থেকে আসছে এবং আমার ভাইয়াদের জন্য দোয়া করি যাতে ওরা ভবিষ্যতে আরও অনেক উপকার আমার করতে পারে।